Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ির একটা রেসিপি। তো এটার আমি নাম দিয়েছি চিলি প্রন। তো যারা চিলি চিকেন পছন্দ করো না তারা কিন্তু এই চিলি প্রনটা অবশ্যই ট্রাই করতে পারো, তোমাদের ভালো লাগবে। তো এটা কিন্তু মেনলি স্টার্টার হিসাবেই খাওয়া যায়, তবে তোমরা চাইলে রাইস জাতীয় আইটেমের সঙ্গে খেতে পারো, তবে রুটি জাতীয় আইটেমের সঙ্গে কিন্তু এটা ভালো লাগে না, কারণ এটা একটু ড্রাই টাইপের হয়ে থাকে। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবার প্রথমে আমি একটা প্যানের মধ্যে সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তোমরা চাইলে রিফাইন তেলেও করতে পারো। তো এবার আমি এর মধ্যে চিংড়িগুলো দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। তো এখানে আমি ছোট সাইজের গলদা চিংড়ি দিয়েছি, তোমরা চাইলে বাগদা চিংড়ি দিয়েও করতে পারো। তবে চিংড়িটা না এরকম মাঝারি সাইজেরই রেখো, কারণ বেশি বড় হলে সেগুলো দিয়ে কিন্তু এই চিলি প্রনটা ভালো লাগে না। আর চিংড়িগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ পরে কিন্তু এটা খুব বেশি আর রান্নার সময় থাকবে না। তো এবার আমি ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। তো পেঁয়াজটা একদম মিহি করে কুচানো আছে, কারণ পরে আমি এর মধ্যে আবার পেঁয়াজ দেব। আর দিয়ে দিলাম একদম কুচনো টমেটো। এবার আমি এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। তো লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে আমি আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করিয়ে করে নেব, মানে একটু কষিয়ে নেব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ গোটা গোটা করে কেটে রাখা ক্যাপসিকাম আর গোটা করে কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা ওই যে বললাম আমি দুবার দিয়েছি, কারণ আগে যে পেঁয়াজগুলো দিয়েছি ওটা কিন্তু গ্রেভির সাথে মিশে যাবে, আর এই পেঁয়াজটা কিন্তু বেশ গোটা গোটাই থাকবে যেরকম চিলি চিকেনে থাকে। তো তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ইয়েলো রেড বেল পেপারও দিতে পারো, সেটাও খুব ভালো লাগে। তো এবার আমি এর মধ্যে একটু গুঁড়ো মশলা দেবো। তো আমি সামান্য একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তো আমি অনেক সময় কাঁচা লঙ্কার কুচিও দিয়ে থাকি এর সাথে, সেটাও খুব ভালো লাগে, কিন্তু আজকে যাই হোক কোনো কারণে আর দেওয়া হয়নি। তো এবার আমি মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে এসছে, এতে কিন্তু আমি কোনো কালার দিইনি, জাস্ট শুকনো লঙ্কার গুঁড়ো আর টমেটোর জন্য এরকম কালার এসছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু গরম মশলা দিলাম, খুব বেশি দেবো না। আর দিয়ে দেবো ভিনিগার, তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো। আর দিয়ে দেবো তিন রকমের কেচাপ, মানে সস যেটা, একটা হচ্ছে টমেটো কেচাপ, চিলি সস আর সয়া সস। তো এগুলো তো জানো যে চিলির যে আইটেমগুলো হয় সে চিকেনই বলো বা প্রনই বলো তাতে দিতেই হয়, তো সেইগুলোই দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর আমি অল্প একটু চিনি দিলাম, খুব বেশি না, যেহেতু অনেকটা টক হয়ে যায় তো তার জন্য সামান্য একটু চিনি দিলাম। তো আরও একবার নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখো এর থেকে বেশ ভালো জল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। তো তোমরা এই সময় যদি তোমাদের মন প্রয়োজন হয় তো একটু জল দিতে পারো, তবে খুবই সামান্য, কারণ এটা কিন্তু মানে গ্রেভি হওয়ার কোনো ব্যাপার থাকে না। তো আমিও সামান্য একটু জলের ছিটা দিয়েছিলাম, তো যাই হোক কোনো কারণে সেটা আমার স্কিপ হয়ে গেছে। তো আমাদের চিলি প্রন কিন্তু একদম রেডি। এটা এবার আমরা এটা গরম গরম সার্ভ করে দেবো।
তো দেখলে আমাদের চিলি প্রন কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি যেহেতু আজকে স্টার্টার হিসাবে এটাকে সার্ভ করব, তার জন্য আমি একদম ড্রাই রেখেছি। তোমরা যদি কোনো রাইস জাতীয় কোনো কিছুর সাথে খেতে চাও তাহলে একটু গ্রেভি রেখো। আর আমি ওপর থেকে একটু রোস্টেড তিল দিয়ে দিয়েছি, জাস্ট এটা দেখতে সুন্দর হওয়া, এর বাইরে আর কিছুই না। তো আমার চিলি প্রন কিন্তু একদম রেডি। তোমরা কিন্তু আমার প্রসেসে অবশ্যই একবার ট্রাই করো, তোমাদের ভালো লাগবেই। আর ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।